ওন আমি আমার যে ইয়ে পাইছে ইয়েটা করবো কই?
ইয়ে দেখি
এটা বুঝে না, বাথরুমে যাবো কোনানে?
চার পাঁচ দিনের কাম বাপের বাড়িতে ফেরে আসতে পারলে না।
তাই মাথা মোটা বেটা, তিন চার দিনের কাম কি বাসা থেকে সাইরা আন যায় নাকি?
করিম কাকার বাসা যাবে।
হ্যাঁ, সব খালি করিম কাকার বাড়িতেই জায়গা, বা করিম কাকাকে আমার ঢুকতে দিবা বাথরুমে?
আরে পাগল, কেউ কি খুব সমাদর করে তোমার ঢুকতে দিব? আস্তে করে ঢুকে দখল করে হেলাইলা, তারপরে কাম শেষ না পর্যন্ত তোমার বাইর করতে পারবো? পাগল, বুঝে না কিছু।
ওরে পাগল রে, সব জায়গায় দখলদারি চলে না।
তাহলে এক কাম করো, সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করো।
সন্ধ্যে কি হইবো?
আরে বুঝে না কিছু, মাথা মোটা দিকে তুমিও বেশি। সন্ধ্যা নামলে পরে সব তো অন্ধকার, আর পুরা জমিন তোমার, এদিকে ওদিকে যে কোনো জায়গায় করবা খেয়ে দেখবো, হ্যাঁ সমস্ত জায়গায় তো তোমার।
আমার অক্ষণই যাওয়ার লাগবো, অক্ষণই ব্যবস্থা করবা, কেমনে কি করবা তুমি জানো।
জ্বালার মধ্যে বললাম, শোনো, এই দিকটা মানুষজন কম আসা যাওয়া করে, সুন্দর মতো জঙ্গলও বেশি আছে, এদিক দিয়ে যাও গা, ঠিক আছে? আমি তোমার বাপ এই আমার বদনা দিতেছি, খারাপ এলো, এই যে ধরো একদম নতুন বদনা, নতুন সংসার লেগে কিনছিলাম, এদিক দিয়ে যাও গা, যাও সাইরে আস। আমি কি সাথে আসবো?
মা পানি দিয়ে মাথা ভেঙে গেলাম।
ঠিক আছে, জরুরি জেল লাগলে আমার খবর দিও, হ্যাঁ আমার আওয়াজ দিও, আমি আসি।
আর লাগবো না।
আচ্ছা ঠিক আছে, যাও, আর লাগলে আওয়াজ দিও, বুঝছো? আশেপাশে ভালো করে চাই নিও।
হুম,
কে রে? কচু কথা কে?
আমি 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 কোনা সজলের বউ।
তুমি কে? নজরুলের বউ। ও বিয়া করার কারণে যে বাসাতে বাই করে দিছে, তুমি সেই বউ?
কি
তো আমাকে কচু কথা কি?
আপনি তো কচু ক্ষেত পানি পানি দিতে আইছিলাম কচু খেতে।
বদনা লয়ে পানি দিতে আইছো? বদনা নিয়ে একটু পানি দিতে আসে, এমন কথা তো জীবনেও শুনি নাই।
ওই যে আমরা তো ক্ষেতের মধ্যে থাকতেছি না, ওই জায়গাতে বদনা ছাড়া আর কিছু নাই, এদিকে বদনা নিয়ে আইছি পানি দিতে।
এই কিছু সারছো হয়েছে কি? আরে যে কামে আইছো ওই কাম করতে পারছো নাকি?
ওই ওই কি কামে আইছে?
কচু খেতে পানি দিতে আইছি কইলাম না পা, কচু খেতে পানি দিতে আইছি।
ও কচু খেতে পানি দিতে আইছে, কচু খেতে পানি দিতে আইছো? কচু খেতে পানি দিতে আইছে। আরে ইয়ে শোনা, তুমি ওই যে এই খেতে পানি আছে যথেষ্ট, তুমি ওই ওই যে সিপারের ক্ষেত হুগে গেছে ওখানে পানি দিবা, চলো আসো, চলো যাই, আমিও যাই তোমার যাই।